এদিকে আয়ো, এদিকে আয়ো।
আমি তো স্টাফ না, আমি তো
কিচ্ছু লাগতো না, এদিকে আয়ো না।
আমি মানহানির কেস করবো, আমি মানহানির কেস করবো, কেলিগা করতাম না? আমি কি করছি? আমার ভুল কি? আমার কোনো প্রুফ পাইছে? হাইলাইটটা যে ক্যাপশন কি দিছে যে পার্লারের পিছনে রমরমা দেহ ব্যবসা। দেহ ব্যবসা করতাম গেছি আমি? হুম? আমার বাবা নিজে ডিফেন্সে জব করে, মানে এমন ঘরের মেয়ে হয়ে সেটা আমি এমন ফ্যামিলির থেকে বিলং করি না যে আমি দেহ ব্যবসা করতাম যে এত খারাপ দিন আইছে না। তো আপনারা মানে ভুল বিভ্রান্তি যা পারেন তা ছড়াইবেন। আমি বারবার কইছি যে আমি এজ এ কাস্টমার হিসেবে আইছি, তখন কি কইছে যে ভিডিও যে করতেছিল এইসব তারা ছাড়তো না, ঠিক আছে, ছাড়তো না কইয়া তারা করছে যে এডি এমনি জাস্ট লইতাছে, কোনো প্রুফ তো পাইছই না, তো ভিডিও ছাড়তো না। তো পরে দিয়ে কেলিগে এইভাবে ফেস দেখায় সেটা ভিডিও ছাড়ছে? মেয়ে মানুষ তো না, আমরা মান সম্মান আছে। একটা ছেলের মান সম্মান গেলেও এতটা কষ্ট হয় না, আমরা মাইয়া মানুষ। সবার কাছে please request, humble request, যারা যারা আমার ফেসবুকে জানেন, দেখছেন, তারা হয়তো জানেন যে আমি এমন ক্যাটাগরির মেয়ে না। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এমন না যে আমি এমন জায়গা, কেউ বুঝছে শুনে কোনো জায়গায় যায় না, ঠিক আছে? আজকে কোনো একটা মুদির দোকানে ধরেন ড্রাগসের বিজনেস হইতাছে, কোনো একটা কাস্টমার গেছে জিনিস কিনতো, তখন মিডিয়া পুলিশ টুলিশ ওইখানে গিয়ে হাজির, ঠিক আছে? যে ওইখান থেকে খবর পাইছে এই মুদির দোকানে ড্রাগসের বিজনেস হয়, তো যে কাস্টমার গেছে কিনতো জিনিস, হেও কি এটার লগে জড়িত হয়ে যাবো গা? মানে হেও ড্রাগসের বিজনেস করে, হেও করে। যেহেতু তিনটা মহিলা ভাগ্যা গেছে কইছে, আর আমি ভিডিওর ভিতরে দেখছি যে ওইখানে তখন কইছে যে একজন আছিল পার্লারের স্টাফ আর একজন নাকি ইন্টারভিউ দিতে আইছে। তো অবশ্যই পার্লারের স্টাফ তো এতজন তো হইতো না। আমি বারবার কইতাছি যে আমি কাস্টমার, তারপরও তারা ভিডিও ছাড়তো না, এই না সেই না কইয়া তারা ভিডিও করছে। যখন আমার বাবা, আমার ফ্যামিলির মানুষ শুনতে পাইছে, একশো বার তারা কোনো না কোনো লিগেল অ্যাকশন তো নিবই। একটা মায়ার মান সম্মানের ব্যাপার, যে কিছু করছে না হে লিগে বিনা দোষে দোষী হইব? কেউ জাইনা শুননা তো আর কোনো খারাপ জায়গা যাইতো না। না, যখন জানছে আমার বাবা বিষয়টা, জানার পরে বাবা কইছে যে কথাবার্তা কইয়া অনেকের লগে মিডিয়ার সাথেও কথা কইছে, তখন কইছে কি না এক লাখ টাকা দিলে ভিডিও ডিলিট করবো, এক লাখ টাকা লাগবো ভিডিও ডিলিট করতে। মানে তারা টাকা ইনকামের লিগা, টিআরপির লিগা, তারা মানে একটা মানুষ কে দোষী কে দোষী না, মানে তারা যা ইচ্ছা তা যেমনে পারে পোস্ট করব, যেমনে পারে, মানুষের মানে কোনো দামই নাই না, যা খুশি তা পোস্ট করব, মানে কে খারাপ কে ভালা কিছু বিচার না কইরা। এই হইতাছে ত্রিপুরার মিডিয়া।
প্লিজ, যারা যারা আমার চিনো জানো, প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, হাত জোর কইরা প্লিজ এইসব নিউজ চ্যানেলের রিপোর্ট মারো। আমি এইসব কোনো কিছুর লগে আমি এইসব যুক্ত না। আমার প্লিজ কেউ খারাপ ভাববো না। হয়তো ভিডিওতে দেখা আমার অনেকেই খারাপ ভাবতেছে, এমনকি আমার অনেকে লিঙ্ক শেয়ার করছে অনেক কিছু, বাট এমন একদমই না। আমি এমন ফ্যামিলির থেকে বিলং করি না, আমার একটা মান সম্মান আছে। আজকে যে আমার মান সম্মান গেছে, তারা ফিরিয়ে দিব, দিব তারা ফিরাইয়া? একশো বার না। তো রাজ্য সরকারের কাছে আমার অনুরোধ, রিকোয়েস্ট, রাজ্য সরকারের কাছে আমার, প্লিজ যাতে এইসব মিডিয়ার লাইসেন্স বাতিল করে দেয়। প্লিজ, রাজ্য সরকারের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট, এইসব লাইসেন্স যাতে বাতিল করে দেয়।